আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। হাট থেকে আনার পরে গরু স্বাভাবিকভাবেই কিন্তু খায় না এবং রুচি কমে যায়, সেক্ষেত্রে আমরা কি ইনজেকশন ব্যবহার করতেছি? সেক্ষেত্রে আমরা ব্যবহার করতেছি কিন্তু আপনার হেমোভিট। সাধারণত এই ধরনের বড় ফ্রেমের গরুর জন্য কিন্তু আপনার 5 ml দিলেই যথেষ্ট। পর্যায়ক্রমে 3 দিন পর পর। হ্যাঁ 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 দিদি দে, হ্যাঁ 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 হ্যাঁ, না ধরলে তো হয় না। আচ্ছা হ্যাঁ, এইভাবে আপনারা দিয়ে দেবেন। এই হিমোভিটটা মাঝখানে কিন্তু সাপ্লাই বন্ধ ছিল, পাওয়া গেছিলো না। এটা কিন্তু দাম বেশি না আর কি ভিউয়ার্স, কিন্তু কার্যকারিতা খুবই ভালো করে আর কি। এটা 5 ml করে 3 দিন পর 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 3টা ডোজ দিলেই আল্লাহর রহম মেকআপ। বিপাকে কিছু কিছু সমস্যা থাকে সেটা কিন্তু দূর হয়। আপনারা মনে রাখবেন যে এই বড় গরুর ক্ষেত্রে আপনার 5 থেকে 6 ml পরিমাণে দিতে পারেন, এবং এর চেয়েও বড় হলে 8 ml পর্যন্ত দিতে পারেন, ছোটো হলে 3 mlও দিতে পারেন। গরু বুঝে আপনারা কিন্তু ওষুধটা প্রয়োগ করবেন, এইভাবে দিয়ে দিবেন। কিছু ভাই ভুল করে থাকেন, আনার পরে কিন্তু আপনার কৃমির ডোজ দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু খাওয়া আরও বসে যায় আর কি। কাজেই আপনারা যখন গরু হাট থেকে আনবেন, আনার পরের দিন বা ওই দিনই প্রথম দিন আপনার ফার্স্ট জাতীয় কিছু ব্যথানাশক বা জ্বর হালকা এই ধরনের কিছু ওষুধ ব্যবহার করবেন, তারপরে কিন্তু আপনার এই ইমোভিটটা ব্যবহার করবেন। সেক্ষেত্রে দ্রুত রেজাল্ট হবে, গরু ভালো খাবে। গরু ভালো না খাইলে কিন্তু আপনাদেরও মাথা খারাপ, গরুরও মাথা খারাপ। সেজন্যই হ্যাঁ গরু একাই দেওয়া খুব কষ্টসাধ্য। গরুগুলো ফ্রেম অবশ্য খুব বড়, বুঝছেন, সে কারণে কিন্তু অসুবিধাটা হচ্ছে। এটা কিন্তু ইন্ডিয়ান গরু। হ্যাঁ, ক্যামেরাম্যান নাই, সেক্ষেত্রে সমস্যা। হ্যাঁ এ হ বাবা এরকম করে হ্যাঁ হ্যাঁ চিবি দিতে হবে। হ্যাঁ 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 হট হট হ্যাঁ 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 হ্যাঁ। কিছু গরু কিন্তু এরকম শয়তান থাকে ভিউয়ার্স, কিন্তু আস্তে আস্তে এগুলো অভ্যাস হয়ে গেলে ঠিক হয়ে যাবে আর কি। তাহলে 3টা দেওয়া হলো, আরেকটা দেন।
কাজে আমি যা খামারে ব্যবহার করে থাকি আপনাদের কিন্তু সেগুলো জানানোর চেষ্টা করি। হাড্ডি সার গরু অথবা গাভী অথবা ষাঁড় আপনারা যাই পালন করেন এখন, আনার পরে কিন্তু হিমোভিটটা করে নেবেন, সেক্ষেত্রে কিন্তু খুব দ্রুত গরুটা খাবে এবং রেজাল্ট হবে আর কি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম, পাশে থাকবেন ইনশাল্লাহ।